স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক হলো মন ফাগুন। খুব অল্প দিনের মধ্যেই এই ধারাবাহিকটি আপনাদের অনেকের পছন্দের তালিকায় চলে গেছে। আজ আমরা এই ভিডিওতে জানবো মন ফাগুন ধারাবাহিকে যারা অভিনয় করছে সেই সমস্ত অভিনেতা এবং অভিনেত্রীদের আসল নাম, বয়স এবং জীবনসঙ্গী সম্পর্কে। আপনারা যদি এই ধারাবাহিকটির ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি একটি লাইক করে দিন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। ধারাবাহিকে ঋত্বিকের ভূমিকায় অভিনয় করছে অভিনেতা রব দে। অভিনেতার বর্তমান বয়স হলো 24 বছর। অনেকে মনে করেন অভিনেতা প্রেম করছে অভিনেত্রী অনুমিতা দত্তের সাথে, তবে সম্প্রতি জানা গিয়েছে অনুমিতা দত্ত অন্য আরেকজনের সাথে প্রেম করছে, অর্থাৎ রব দে বর্তমানে সিঙ্গেল রয়েছে। ধারাবাহিকে রুষা চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী গীতশ্রী রায়। অভিনেত্রীর বর্তমান বয়স 32 বছর। বেশ অনেকদিন ধরেই অভিনয় করছে এই অভিনেত্রী, তবে অভিনেত্রী বাস্তব জীবনে এখনো বিয়ে করেনি। বর্তমানে সিঙ্গেল রয়েছে এই অভিনেত্রী। ধারাবাহিকে মিনু পিসির চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী মৌ ভট্টাচার্য। অভিনেত্রী মৌ ভট্টাচার্যের বর্তমান বয়স হল 49 বছর। ধারাবাহিকে ঋষির কাকার ভূমিকায় অভিনয় করছে অভিনেতা অরিজিৎ চৌধুরী। অভিনেতার বর্তমান বয়স 52 বছর। ধারাবাহিকে অনুষ্কা চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী অমৃতা দেবনাথ। অমৃতা দেবনাথের বর্তমান বয়স 24 বছর। এর আগে প্রেম করলেও বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল রয়েছে। ধারাবাহিকে ঠাম্মির ভূমিকায় অভিনয় করছে অভিনেত্রী শাশ্বতী গুহ ঠাকুরতা। অভিনেত্রীর বর্তমান বয়স 57 বছর। এই ছবিতে অভিনেত্রীকে আমরা তার স্বামীর সাথে দেখতে পাচ্ছি। ধারাবাহিকে রুষার স্বামীর চরিত্রে অভিনয় করছে অভিনেতা প্রান্তিক ব্যানার্জি। অভিনেতার বর্তমান বয়স 32 বছর। গুঞ্জন রয়েছে অভিনেতা প্রেম করছে। তার প্রেমিকার নাম হলো অঙ্কিতা চক্রবর্তী। ধারাবাহিকে অনুষ্কার মায়ের চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী মল্লিকা মজুমদার। অভিনেত্রীর বর্তমান বয়স 36 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত। তার স্বামীর নাম হলো সৌমেন হালদার। ধারাবাহিকে ঋষির কাকির চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী অনন্যা সেনগুপ্তা। অভিনেত্রীর বর্তমান বয়স 42 বছর। ধারাবাহিকে পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করছে অভিনেতা অভিজিৎ গুহ। অভিনেতার বর্তমান বয়স 55 বছর।
ধারাবাহিকে পিহু চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী সৃজলা গুহ। অভিনেত্রীর বর্তমান বয়স 25 বছর। অভিনেত্রী বাস্তব জীবনে প্রেম করছে। তার প্রেমিকের নাম হলো রোহান ভট্টাচার্য। ধারাবাহিকে অনুষ্কার বাবা চরিত্রে অভিনয় করছে অভিনেতা বিশ্বনাথ বসু। অভিনেতার বর্তমান বয়স 39 বছর। এই ছবিতে অভিনেতাকে আমরা তার স্ত্রীর সাথে দেখতে পাচ্ছি। ধারাবাহিকে লেডি কনস্টেবলের চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী অরিজিতা মুখোপাধ্যায়। অভিনেত্রীর বর্তমান বয়স 44 বছর। ধারাবাহিকে ঋষি চরিত্রে অভিনয় করছে অভিনেতা শন ব্যানার্জি। অভিনেতার বর্তমান বয়স 27 বছর। অভিনেতা এখনো সিঙ্গেল রয়েছে।